এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, কথায় আছে যে যেই গাছটা খুব দ্রুত বড় হয় সেটা আবার খুব দ্রুতই ঝড়ে পড়ে যায়। তবে ঝড় ছাড়াই নিজেরাই কি মানে বাগান থেকে সরে যাওয়ার চিন্তা? দেশের মানুষকে নানান স্বপ্ন দেখানো যে দলটা, মানে তাদের কি রাজনৈতিক নিবন্ধন আছে এখন পর্যন্ত? আপনি কি জানেন যে ইসির একটা ঘোষণা আছে যে নতুন দলের নিবন্ধনের জন্য, মানে আগামী জাতীয় সংসদ নির্বাচন যদি ডিসেম্বরে হয় অথবা এর আগে পছে হয়, তো সেই দলটার যে কোনো দল তারা নিবন্ধনের জন্য আগামী 20শে এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবে। আজকে কত এপ্রিল? গুনে গুনে সম্ভবত 18ই এপ্রিল, হাতে আছে আর 2 দিন। আজকে আবার ফ্রাইডে, তাই না? শনি রবি, শনিবার অফিস খোলা থাকে কিনা জানি না। এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি দলটা নিবন্ধনের আবেদন করে নাই ভাই। উল্টা গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলাম বলতেছে যে এটা এটা না হলে আমরা নির্বাচনে যাব না। তা আমি গতকালকের ভিডিওতে বলছিলাম, থাকে না যে রুট লেভেল বা গ্রাস লেভেল, একটা গাছের শিকড় যতটা গভীরে যায় গাছটা ততটা ঝড় বৃষ্টি বাতাস সইতে পারে, কিন্তু শিকড় না নিচে প্র করে উপরে উঠে গেছে, যে কোনো একটা ধাক্কায় কিন্তু গাছটা পড়ে যাবে, এটাই বাস্তবতা। আর যে কোনো একটা রাজনৈতিক দলের শিকড় হচ্ছে তার নেতা কর্মী একনিষ্ঠ যারা, লাইক আপনি আওয়ামী লীগরে দেখেন, বিএনপিরে দেখেন, জামাতরে দেখেন, মইরা হোক, বাচ্চা হোক, জিন্দা হোক, মৃত হোক, সবাই কিন্তু এই দলগুলোর সাথে দীর্ঘদিন আছে। হাইব্রিড একাংশ আছে, তাদের হিসাবটা আলাদা। বাট এই দলটার আত্মপ্রকাশের মেয়াদকালই হচ্ছে 2 মাস। তো এই নেতাকর্মী কি গজাইতে পারছে? পারে নাই। সারা বাংলাদেশে জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটি হয়েছে? হাতে গোনা কয়েকটা। রমজানে সর্বোচ্চ 39টি সংসদীয় আসনে নির্বাচনের জন্য তারা ভোট টোট চাইছে, কিন্তু দলের নিবন্ধনের খবর নাই। এই কারণে দলটারে কমেডি পার্টি বলছে, আমার মনে হয় যে সাংবাদিক যিনি আছেন তাসনিম খলিল। এখন তারা বলতেছে যে আরো 3 মাস এই সময়টা বাড়াইতে হবে, আর এটার জন্য তারা আবেদন করেছে। তো এর পর্যন্ত আমি আপনাদের এখানে আরো বেশ কয়েকটা কানেক্টেড নিউজ দিচ্ছি যে আমাদের নির্বাচন কমিশন কি বলছে, তারা যে 3 মাস বেশি চাইছে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম তিনি আপনার গণমাধ্যমকে বলছেন 20 এপ্রিলই হচ্ছে নিবন্ধনের জন্য আবেদন জমা দেওয়ার শেষ দিন। এখন পর্যন্ত সময় বাড়ানোর আর পরিকল্পনা নেই। তাদের বক্তব্য, প্রধান উপদেষ্টা ঘোষিত সময়সীমা টার্গেট করে আমরা ভোটের প্রস্তুতি নিচ্ছি। 3 মাসের মধ্যে নিবন্ধন কার্যক্রম শেষ করে আমরা আগস্ট সেপ্টেম্বরে সংলাপ করতে চাই। আইন অনুযায়ী নিজেদের প্রতীকে নির্বাচন করতে চাইলে সংশ্লিষ্ট দলকে ইসি থেকে নিবন্ধন নিতে হয়। এনসিপি আগামী নির্বাচনে নিজেদের প্রতীকে ভোট করতে চাইলে আগামী 2 দিনের মধ্যেই আপনার মানে নিবন্ধন করতে হবে। অপরদিকে তারা বলছে যে ইসিরও সংস্কার লাগবে, মানে জাতীয় নাগরিক পার্টির বক্তব্য, নাহিদদের বক্তব্য।
এই সরকারের মানে বিভিন্ন সংস্কারমূলক কার্যক্রমের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য একটা কমিশন গঠন করা হয় এবং উক্ত কমিশন একটি প্রতিবেদন সহ তাদের সুপারিশ কর্তৃপক্ষের নিকট দিলেও আজকের দিন পর্যন্ত মৌলিক সংস্কার কার্যক্রমের দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। নির্বাচন কমিশনের মৌলিক সংস্কার এবং বিদ্যমান আইন যুগোপযোগী না করেই বর্তমান নির্বাচন কমিশন রাজনৈতিক নিবন্ধন, মানে দলগুলোর নিবন্ধনের জন্য গত 10ই মার্চ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে। সংস্কারের আগেই তড়িঘড়ি করে বিজ্ঞপ্তি প্রকাশ দেশের রাজনৈতিক এবং সামাজিক পরিমণ্ডলে সমালোচনার জন্ম দেয়। কারুর কাছেই না, শুধু এনসিপির কাছেই। জামাতও খুশি, লন্ডনে বেগম খালেদা জিয়ার সাথে দেখা কইরা বলতেছে আগামী জানুয়ারিতেই মোটামুটি নির্বাচনটা হয়ে যেতে হবে। বিএনপি বলতেছে ডিসেম্বর, আর এদিকে জানুয়ারি। তা আমাদের প্রশ্ন হলো, নির্বাচন কমিশন এই রুলস ভাইঙা এই অবস্থায় মৌলিক সংস্কার সাধন এবং নতুন রাজনৈতিক দল নিবন্ধনের জন্য যে আবেদনের সময়সীমা 90 দিন বাড়াবে কিনা? ফাইনালি আমি বলি, থাকে না যে নাচতে না জানলে উঠান বাঁকা। আসলে এই এনসিপি দলটা টের পাইয়ে গেছে, তলে তলে রাজু ভাস্কর্যে আয়সারা ডাক দিলে রুট লেভেলে যে এদের নেতাকর্মী নাই। আর এখন যারা জুটতেছে যে বিভিন্ন জায়গায় নিবন্ধনের জন্য অনলাইনে আবেদন করতেছে, এখানে আবার আওয়ামী লীগ ঢুকে যাচ্ছে, অন্য দল ঢুকে যাচ্ছে, দুর্বৃত্তরা ঢুকতেছে, এরা মারামারি করতেছে। টোটাল পরিস্থিতি যত নির্বাচন ঘনাবে, আপনি কালকে দেখছেন কি পরিমাণ মাইরধর দিছে এনসিপির নেতাকর্মীদেরকে, অভিযোগ ছাত্রদলের বিরুদ্ধে। বহু জায়গায় কিন্তু এরকম ঘটবে, কারণ নির্বাচন ভাই নির্বাচনই। আমি আবারও হলফ করে লেখা দিতে পারি, <laughs> জ্যোতিষ না, বাট বেশি জ্যোতিষ হওয়া লাগে না। এই দলটা আগামী নির্বাচনে পাঁচটা সিট পাবে না, পাঁচটা, নিজেদের প্রতীকে প্লাস নিজেদের ফেস ভ্যালুতে। লেখা রাখেন, ভিডিও থাকবে। পাঁচটা সিটও পাবে না। পাইতো 2, 4, 10টা সিট এরা পাইতো, কিন্তু এখন পাবে না। কেন? যত বড় মুখ না তত বড় কথা এরা বলে। আমরা যে সমালোচনা করছি, আমাদেরকে কিন্তু হয়তো চক্ষুশূল ভাবতেছে, বাট দেখেন, একসময় আওয়ামী লীগের এরকম সমালোচনা করতাম, দেশে যাইতে পারি না ভাই, ভুয়া মামলা দিয়ে ঝুলাই রাখছিল। কারণ মনে হইতো যে আরে এরা তো আমাদের কি, কিন্তু আমরা আপনাদের ভালোর জন্য বলি। রাজনীতিতে আপনাকে সম্মান করতে হবে। আপনি ও ছাত্রলীগ করা একটা ক্যারেক্টার হঠাৎ করে আইসা এত বেশি পবিত্র ক্যারেক্টার হয়ে গেলেন, ভাই, এটা মানুষ খায় না। আপনারা ওই সময় যুগের সাথে তাল মিলিয়ে ওইটা হয়ে গেছে, যার যার পারসেপশনে আপনাদের সাথে একত্রিত হয়েছিল। আওয়ামী লীগের ইস্যুতে এখনো আবার ক্রর করে এক হয়ে যাবেন, কিন্তু ক্ষমতার ইস্যুতে আপনি কখনোই মিত্র শক্তিরা থাকে না। আপনি দেখেন, জামাত এবং বিএনপি নির্বাচনের যখন একই সুরে কথা বলা শুরু করছে, এনসিপির রাজনীতি ওইখান থেকে শেষ। নিবন্ধনের হাতে আর 2 দিন।
তো নিবন্ধন না করলে এমনও হইতে পারে, যদি এমনই হয় তখন মানুষ বলবে যে আরে এটা তো ডক্টর ইউনূস ব্যাকগ্রাউন্ডে এদেরকে সাপোর্টই দিচ্ছে, কারণ নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বদলাইয়া আরো 90 দিনের মেয়াদ যদি ঠিকই দেয়, তখন তো মানুষের মধ্যে প্রশ্ন উঠবে যে তোমরা অন্যান্য যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তারা রাজনৈতিক দলের জন্য নিবন্ধন করছে, হয়ে গেছে, তো তোমরা কেন করতেছো না? একটা খেলার মধ্যে আছে যে পাল্লাটা কোন দিকে যাচ্ছে, বাতাসটা রাইট অর লেফট কোন দিকে ঘুরতেছে। কেউ কেউ বলতেছে যে জামাতের সাথে হয়তো দিন শেষে একটা জোট বাঁধবে, বাট জোট বাঁধতে গেলে তো আপনার একটা ইয়া লাগবে, কি বলা হয় যে নিবন্ধন লাগবে। এখন নির্বাচন কমিশন আপনি যদি দেখেন, আমার দেখা মতে গত বেশ কয়েক বছর আমি যখন নিউজ করছি, মেরুদণ্ড আছে এমন নির্বাচন কমিশন এটারই মনে হয়, এমনকি খুব স্পষ্ট ভাষী তাদের বক্তব্য। তো যতদূর আমরা নির্বাচন কমিশনারে, প্রধান নির্বাচন কমিশনারে চিনতেছি, বুঝতেছি, ঝুঁকবে না কাকু। তাহলে এই জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক ভবিষ্যৎ কি? জিরো, হারাই যাবে। এটা মনে রাখেন, নির্বাচনের বাহিরে থাকা যে কোনো রাজনৈতিক দল হারাই যায়, মাঠ থেকে গায়েব হয়ে যায়। মিনিমাম লেভেলে আপনার ক্ষমতা থাকতে পারে। এখন যে ক্ষমতা দেখছেন এগুলো বেশি দিন থাকবে না। এখন পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, সরকার পরিবর্তনের সাথে সাথে বাংলাদেশ থাকবে, আমরাও থাকবো, আমাদের নিউজ চ্যানেলও থাকবে ইনশাল্লাহ, আমরা নিউজ করব। আপনি দেখবেন যেভাবে সবকিছু ঘাটাঘাটি চলতেছে, বিশেষ করে এদের কথাবার্তার মধ্যে ওই যে পুরানা ছাত্রলীগ ভাবটা এখনো রয়ে গেছে অনেকের। মানে মনে হয় যে আমার কথার বিপরীতে বললেই তুমি স্বৈরাচারের দোসর, তুমি এইটা তুমি সেইটা, মব করে ফেলতে হবে, এটা করে ফেলতে হবে। বাবা, রাজনীতি অন্য খেলা। হ্যাঁ, বয়সটা আমাদেরও কম হয় না, 40-এর কাছাকাছি চলে। আলো বাতাস এই দেশটা আমরাও খায়া আসছি। দেখা যাক কি হয়। ভালো থাকুন।